নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এমনিতেই শীতকাল, তবে শীতকালের বিদায় নেবার পালা, আর বেশি দেরি নেই। আর আমরা গ্রামগঞ্জে যারা বসবাস করে থাকি, হাঁস মুরগি তো সব জায়গায় পাওয়া যায়। তা আমাদের এখানে হাঁসটা প্রচুর পাওয়া যায়। তা শীত উপেক্ষা করে আজকে সুন্দর একটি পরিস্থিতি আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে, আর সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করছি। আজকে আমরা নিয়ে এসেছি হাঁসের বিরিয়ানি, যেটাকে বলে ডাক বিরিয়ানি। তাহলে বলো, হ্যাঁ বলো, বলুন বলো।
তো চলুন, বলুন বলুন বলুন, কি বিরিয়ানি?
ডাক বিরিয়ানি, হাঁসের বিরিয়ানি বাংলা ভাষায়।
আচ্ছা, ডাক বাংলা ভাষায় হাঁসের বিরিয়ানি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে ভিডিওটা খুব ভালো হচ্ছে আপনাদের জন্য। অনেক কষ্ট করে আমরা ভিডিও বানাই, অথচ আপনারা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। অনেক সময় নিয়ে আপনারা আমাদের ভিডিও দেখছেন। তা আজকের ভিডিওটা দেখতে থাকুন, তাই না?
একদম।
চলে এসছি। এখানে ডিমটা সিদ্ধ চাপিয়ে দিয়ে আমি গেছিলাম আলু কেটে আলু আনতে। আলু আর ডিমটা আমি এখানে সিদ্ধ করে নেবো। আর ওখানে সব কিছু রেডি হচ্ছে। ওখানে জামাইবাবু ও ধরিয়ে দিয়েছে, ওখানে ভাত টাত সব কিছু রান্না হচ্ছে, মাংস টাংস কষানো সব ওইখানে চলছে। আর আমি এদিকে আলুটা ডিমটা সেদ্ধ করে নিয়ে ওখানে চলে যাবো। তো ভিডিওটা দেখতে থাকুন, সত্যি খুব ভালো একটা ভিডিও হচ্ছে। তো চলুন আমার এখান থেকে আপনার ওখানে চলে যান, দেখে শুন ওখানে কি করছে। টাটা।
দুলা তো ওই জায়গায় ডিম সেদ্ধ করতেছে আর আলু সেদ্ধ করতেছে। আমি দেখলাম যে বাড়ি তাই দেরি হয়ে যাবে, তুই এই জায়গা ডিম আর আলু সেদ্ধ কর, আমি বাড়ি যেয়ে ভাত বসাই দিই। উনুন ধরাই দেবো এখনই, আমার কাছে অটোমেটিক উনুন, মানে গ্যাসের উনুন।
বিরিয়ানি মশলা আমি হামনদিস্তায় কুটে নেব।
আমি রেডি হয়ে গেছি, পেঁয়াজের বেরেস্তা ভেজে নেবো। ও দুলাল, কতদূর চলে আসো। এই তো প্রায় আমার পেঁয়াজ প্রায় ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে, এখন আমি নামায় নেবো।
কেমন আছো?
এই কে? আরে অমিতাভ বচ্চন আইছে তো। হ্যাঁ, অমিতাভ বচ্চন আইছে তো।
অমিতাভ বচ্চন তাই?
হ্যাঁ, ওই দেখো।
তাহলে সুপারস্টার, সুপার ডুপার স্টার।
হ্যাঁ,
আয় এখানে আয়।
ঠান্ডা জল দিয়ে দাও।
দেখো দেখো,
আমাদের নদিয়া ছোট কাকি মেয়ে।
এই দেখো আমার একটা ভাগ্নে অমিতাভ বচ্চন, ঠিক আছে? এই ভাগ্নের সঙ্গে নদী গিয়ে একটা ভিডিও করেছিলাম।
ডিমটা গরম হয়ে যাবে, ঢেলে নাও তো, এটা ঠান্ডা জলে তুলে নাও, ওইটাই তুলে নাও, এটা নাও।
এই ভাগ্নে ছিল তখন আমাদের ভিলেজ কুকিং ব্লগের ভিডিও ছিল। তো এই ভাগ্নেকে আমি অনেকদিন পরে দেখেছিলাম। অমিতাভ বচ্চন তুমি লাগছে কিনা বলুন? অমিতাভ বচ্চন যখন ছিল ঠিক সেরকমই ছিল।
ঠান্ডা করো, আলুগুলো ভাঙে নষ্ট করো।
তো ভাগ্নে অল the বেস্ট, আমার বাড়ি চলে আসে, আর কোনো চিন্তা নাই। এবং আর কি আছে?
এই তিনজনে চলে আসলাম। আর এটা ভাসুরের মেয়ে, ওইটা নাতনি।
আসো, হ্যাঁ আসো। তো আমার যে কাকিমা কদিন আগে বেরিয়ে গেল, সে কাকিমার ছোট মেয়ে, মানে আমার ইতিরও ছোট না তুই, ইতির বড় আর রিঙ্কুর ছোট।
না, ইতির বড়, রিঙ্কুর ছোট।
মানে এ হচ্ছে একদম আমাদের যে ইতি, আমার বোনটা যে ক্যামেরা করছে রাজের মা হচ্ছে এর ছোট, সবার ছোট, আর এ হচ্ছে তার বড়, তাই তো?
হ্যাঁ,
তার মানে 10টা বোনের ভিতরে এ হচ্ছে 9 নম্বর, তাই না?
9 নম্বর।
ঠিক 9 নম্বর।
জল গরম হয়ে গেছে প্রায়, এখন দিয়ে দেবো বিরিয়ানি মশলা, তেজপাতা আর লবণ।
একটা দিদি আছে না নদিয়ায়, সরস্বতী না, ওই দিদি আইছে, আর সরস্বতী দিদির মার মতো একটা পিসি আছে।
এখন আমি দুধের ভিতরে কেশরটা ভিজিয়ে রাখবো। এখন আমরা ভিজিয়ে রেখে দিলাম। জলটা সুন্দরভাবে ফুটে উঠছে। এখন আমরা বাসমতি চাল ভালো করে ধুয়ে নিছি, দিয়ে দেবো। আলগা আলগা করে রেখে দেবো।
সেকমি আনো না, তেলে বেরেস্তা ভেজেছিল, ওই তেলের উপরে আমি ডিম ভেজে নেবো।
হাওয়াটা নিলে সবাই মিলে কাজ করতেছি। দুলাল অলরেডি ডিম ভাজতে বসে গেছে। আমি এখন হাঁসের মাংসটা ম্যারিনেট করব। তা কি কি করে কি কি দিয়ে ম্যারিনেটটা করতেছি দেখতে থাকেন। প্রথমে দিয়ে দেবো দই, টক দই, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ,
না না
গুঁড়ো করা বিরিয়ানি মশলা, কেওড়া জল, গোলাপ জল, পেঁয়াজের বেরেস্তা,
না না, এখানে নরম।
ভালো করে মাখায় নেব।
ছোট্ট একটা ঢাকনা দিয়ে মাংসটা ডেকে রাখবো।
যাবো, আমার আলু ডিম ভাজা কমপ্লিট।
হ্যাঁ, আজকে আমরা যৌথভাবে দুজনে করতেছি।
একদম একদম।
হ্যাঁ, মাঠে করছো আলু সেদ্ধ, বাড়ি করতেছো ভাজা, ব্যাপারটা কি?
সম্পর্কটা কি দেখো, শালা
আর দুলা ভাই আর দুলা ভাই গরম হয়ে গেছে, এখন আমি মাংস রান্না করে নেবো।
সব আগে থেকে ব্যবস্থা করে দিয়েছি।
বাইরে বাইরে।
কয় কি না আমি ধর্মতলা যাবো না, কয় কি তোমার ধর্মতলায় নিয়ে যাবো।
এখান থেকে যদি বাস ছাড়ে
হুম,
মামা
এই থামতে থামতে যাবে পানাগড়, বর্ধমান, সে ধর্মতলাই যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ধর্মতলা যাবো কেন? আমি এখান পানাগড় নামবো।
না ও উনি ভাবছে কি আমার ধর্মতলা নিয়ে যাবে, আমি ধর্মতলা যাবো না।
দিয়ে 3 ঘন্টার রাস্তা 5 মিনিট পরে পরে বলতেছে ওই কি ওই নাম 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 নাম।
এ নামবো নাকি এই জায়গা, নামবো নাকি এই জায়গা নামবো নাকি?
এই লোকটা কিন্তু ভালো না, কন্ট্রাক্টর আমাদের কিন্তু বেশি দূর নিয়ে যাবে।
আমার যদি বেশি দূর নিয়ে যায় কিভাবে আসবেন?
আইসে আইসে কই, এটা মজার মানুষ।
হ্যাঁ শুয়ে রয়েছে। হ্যাঁ কয় কি যদি আমার অত দূর নিয়ে যাবে কেমন আসবেন, আমরা রাত হয়ে যাবে নি।
বলে দুলাল, হাঁসের মাংস বলে কথা বলি, মানে ডাক জবরদস্ত
হুম, হ্যাঁ,
কাকে ডাকবে?
করে কষাতে হবে, বুঝলি?
কাকে ডাকবে?
ডাক, DUCK, ডাক মানে হাঁস।
আমি সেটাই তো বলছি, কাকে ডাকবে?
হ্যাঁ, পাক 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 পাক। সুন্দর করে কষায় নিচ্ছি হাঁসের মাংসটা। এখন কিছুটা জল দিয়ে দেবো, জল দিয়ে মাংসটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। সবকিছু নিয়ে বসে পড়ছি, সবাই অপেক্ষা করতেছে। আর হাঁসের বিরিয়ানি বলে কথা, এখন আমি বিরিয়ানির লেয়ার দিয়ে দেবো। ঘি, কি সুন্দর ভাত হয়েছে বাড়ি।
একবারে
ঘি দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল। এবার তুমি দিয়ে দাও।
আলু।
আন্ডা,
ডিম, ডিম আমরা বাংলায় না, উনি আন্ডা কয়।
ডিম,
এক বললে আমি বুঝতে পারতাম। আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে।
মাংস দেবো, মাংস দিয়ে দেবো।
হ্যাঁ এবার মাংস দেবা।
সত্যি আর দেবো?
না থাক, এবার আমি দিয়ে দেবো ভাত। আবার দিয়ে দেবো ঘি, পেঁয়াজের বেরেস্তা, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল। এখন দিয়ে দেবো পুরো ভাত কটা, ঘি। এখন দিয়ে দেবো আমরা কেশর ভিজানো দুধ। কি সুন্দর কালার হয়েছে বেটি। আসলে কি আজকে গরম গরম দুধ দিছি তো, সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ফুটিয়ে নিয়েছিল নাকি?
হাই ব্যাস হয়ে গেছে, ঢাক্কান দিয়ে দেবো। আমরা ঢাকনা দিয়ে কিছুক্ষণ স্টিমে দেবো। দিলাম সাফাইয়া। Bye bye.
Bye bye.
তাহলে বাই বাই। অনেক প্রতীক্ষার ফল এখন চাপাই দিছি, দেবার খাওয়া।
চলো এবারে তোমরা গোছ গাছ করে ফেলো, আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়ে যাচ্ছে। স্টিমে দেওয়ার পরে কমপ্লিট হয়ে যাবে। সবাই এখানে গোল করে খেতে বসে যাবো, সব পরিষ্কার করে ফেলো।
তোর ভয় নাই?
তো বিরিয়ানি স্টিমে চাপানোর পরে
তোর ভয় নাই?
সামান্য শব্দ হচ্ছে, আর একটু দিলেই আমাদের হয়ে যাবে। তো আমাদের স্টিম হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। ও কি সেন্ট বেরিয়েছে জামাইবাবু, সত্যি।
তাই তাহলে আমি আনবক্সিং কারে করতে গেছি সেটা দেখতে হবে তো।
মেশো ওই জন্য আগে থেকে বসে গেছে খেতে, জানি আমার রান্না খুব টেস্ট।
চলো দাও দাও, সবাই বসে পড়ো, সবাই বসে পড়ো। এইখানে একটা থালা বেশি হয়ে গেছে। হ্যাঁ, কেননা
ডবল খাও দুই দাঁত দিয়ে।
আমাদের তিতলি আর রিয়া নেই, পাশের বাড়িতেই জন্মদিন হচ্ছে, সেখানে নেমন্তন্ন আছে, ওখানে গেছে। তো আমরা আমরা আমাদের বোনরা এসছে, আমার এক নাতি, নাতি হয় মনে হয়, আমার এক নাতনি এসছে।
হ্যাঁ নাতনি। বসবো না, পরে একসাথে সবাই উঠি না।
কেন তুই চলে আসিস? খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট?
না না না, এই জায়গা হবে না তো।
ওই দেখ, তোর টোকর খাবার নিয়ে যা। ভাগ্নে কেমন হয়েছে?
ভালো।
ভালো? একটু সেরকম ভাবে বলো তো।
সেরকম খাবো।
সেই যে সেই রকম
ছোটবেলার মতন বল।
ছোটবেলায় যেরকম বলতা, বলো।
বলে যে ভেরি নাইস।
ওই পর্ব ভুলে গেছি না।
থাক তা না।
হাঁসের মাংসের যে বিরিয়ানি এত সুন্দর লাগে, কোনোদিন খাইনি, এই যে প্রথম খেলাম, খুব সুন্দর হয়েছে। আমার জামাইবাবু খুব সুন্দর রান্না করে, জামাইবাবু রান্না করছে।
অল্প করে অল্প করে অল্প করে মাংস দেবো না, মাংস মাংস খুব শক্ত।
অসম দারুণ হয়েছে।
আমি খাবো না কিছু।
খুব সুন্দর হয়েছে।
আলু নেবা, মাংস নেবা, কি নেবা?
না, কিছু নেবো না।
ডিম দেবো?
না।
তো সন্ধ্যাবেলায় হুট করে প্রোগ্রামটা করলাম, অনেকদিন বাড়িতে বিরিয়ানি এমনি হয় না। তো জামাইবাবুকে বললাম, জামাইবাবু তো বললো যে বাড়িতে আমি বাজার করে চলে আসি। জামাইবাবু তো বাজার করতে চলে গেল, আর আমি এদিকে সবকিছু রেডি করলাম। তো বিরিয়ানির ভিডিও কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর অনেকদিন হয়ে গেছে বাড়িতে সেরকম কিছু মানে বিরিয়ানি ধরনের খাবার আমরা এমনি স্ন্যাক্স কিছু খাবার আমরা আপনাদের দেখিয়েছি। তো এখন আস্তে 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 একটু অন্যরকম ভিডিও এরপরে থেকে আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। অনেক বন্ধু আছেন মূল্যবান সময় নিয়ে আমাদের ভিডিও দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। তাই ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্যদিন, ততক্ষণে টাটা।